নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। আজকে একটু অন্য রকমের রিডিং করব। অন্য একটা কার্ড আমি নিয়েছি, কার্ডের এটা একটা নতুন ডেক আমার। তো আজকে এই নতুন ডেক থেকেই রিডিং করব আপনাদের জন্য। আর টাইমলেস রিডিং হবে, যার কাছে পৌঁছানো দরকার ঠিক সময়ে পৌঁছে যাবে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন এবং আমাকে এত আপন করে নিয়েছেন, সত্যি আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। এই ভালোবাসাটা না হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে হয়তো আমি অনেক পুণ্য করেছিলাম আগের জন্মে যে এখন এই বয়সে এসে আমি আপনাদের থেকে এত সহযোগিতা পাচ্ছি, এত ভালোবাসা পাচ্ছি, মানে সেটা হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, কিন্তু সত্যি অন্তর থেকে আমি আপনাদের সকলের কাছে অনেক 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 কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের রিডিং। দেখে নেব আজকে ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ আসছে। এটা জোডিয়াক সাইনের ওপর রিডিংটা হবে। চলুন একটু অন্য রকমের রিডিংটা হবে, দেখি কি হয়। চলুন শুরু করি। প্লিজ ইউনিভার্স গাইড করো ভিউয়ার্স যারা রিডিংটা দেখছে তাদের জন্য কি মেসেজ আসছে। প্লিজ ইউনিভার্স গাইড করো। Thank you thank you thank you thank you thank you thank you thank you. আজকে আমিও প্রথম করব এখান থেকে রিডিং, আমিও খুব এতে আছি, দেখি কি হয়। Thank you universe, thank you. Please guide করো ভিউয়ার্স যারা এই রিডিংটা দেখছে তার জন্য কি মেসেজ আসছে। প্লিজ ইউনিভার্স গাইড করো। Thank you universe, thank you Bhole Baba, thank you Kali Ma. Please universe guide করো। Thank you, thank you, thank you universe, thank you. দেখে নিই কার্ডগুলো একটু, তারপরে রিডিং করছি।
আর একটু কার্ড নেব। ইউনিভার্স গাইড করুন। ওকে, কার্ড এসে গেছে, বটমে জুপিটার। আচ্ছা, এখানে আপনারা যারা রিডিংটা দেখছেন তাদের মধ্যে লিব্রা, টরাস, লিও, পাইসেস এই সাইনগুলো জোরালো এসছে, মানে তুলা রাশি, বৃষ রাশি, মীন রাশি, সিংহ রাশি এবং কারো কারো ক্ষেত্রে মকর, কুম্ভ রাশি বা এই রাশি বা লগ্নে প্রভাবটা বেশি এসছে। যারা দেখছেন তাদের মধ্যে এই সাইন মানে এই রাশি বা লগ্নের সঙ্গে আপনারা কানেক্ট করতে পারবেন, এনার্জিটা বেশি এসছে। এবার রিডিং এ যেটা এসেছে সেটা দেখতে পাচ্ছি যে থার্ড হাউস, তার মানে আপনাদের যারা দেখবেন একটু লক্ষ্য করে আশেপাশের মানুষজন সব ব্যাপারে যেন আপনাদের ওপর কৌতূহলটা খুব বেশি। আপনাদের চারপাশে যারা থাকেন, পাড়া প্রতিবেশী বলুন, আত্মীয় স্বজন বলুন, তারা সব সময় যেন আপনাদের ওপরে কোনো না কোনো বিষয়ে নজরদারি রাখেন বা আপনারা কি করছেন তাদের আগ্রহটা যেন খুব বেশি আপনাদের ওপরে। আপনারা এবং আপনাদের যেটা হবি, এখানে ইউনিভার্স বলছেন আপনাদের যেই হবিটার ওপরে না আপনারা একটু যদি কাজ করেন সেটা কিন্তু আপনাকে অনেক একটা ভালো জায়গায় নিয়ে যাবে। এখানে থার্ড হাউসের কার্ড দিয়েছেন, যেটা দেখা যাচ্ছে যে আপনাদের যে আশেপাশের মানুষ যারা আছেন তাদের থেকে আপনি নিজের দূরত্বটাকে বজায় রাখুন এবং সবকিছু তাদের সাথে মানে শেয়ার করবেন না বা নিজের জিনিস একটা পরিধির মধ্যে থাকার চেষ্টা করুন, কারণ আপনাদের ওপরে কিন্তু আপনার যারা প্রতিবেশী আছেন বা আপনার বাড়িতেও মানে চারপাশের যারা মানুষজন থাকেন না, আত্মীয় স্বজনদের মধ্যেও এটা দেখা যায়, তাদের যেন ভয়ানক কৌতূহল আপনার জীবনকে নিয়ে। তারপরে এসেছে টুয়েলভ হাউস, এখানে টুয়েলভ হাউসে দেখাচ্ছে যে আপনারা কিন্তু অনেকে আছেন যারা মোক্ষের দিকে এগোতে চান। আপনাদের মানে লক্ষ্য অনেকের আছে যা মোক্ষ মানে আমরা আর পৃথিবীতে আসতে চাই না, কোনো ভালো কাজে, সেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করে কোনো ভালো দিকে এগিয়ে যাব এবং মোক্ষটা যেন আপনাদের একটা গোল, সেটা যদি আপনারা এই জন্মে পেয়ে যান, মানে আপনাদের অনেকে আছেন এটাই হয়তো শেষ জন্ম এবং আপনারা সেটাকে অনেকে আছেন বুঝতেও পারেন এবং দেখবেন আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটিটা হঠাৎ করে অনেকটা বেড়ে গেছে এবং আস্তে আস্তে কিন্তু আপনি মোক্ষের দিকে এগিয়ে যাচ্ছেন। এখানে আরেকটা জিনিস দেখছি, সেটা হচ্ছে হঠাৎ করে জীবনে মানে আকস্মিক এমন কোনো আঘাত আপনি পেয়েছেন, হ্যাঁ, আকস্মিক আঘাত, যে আঘাত কিন্তু এতটা আপনাকে মানে শক দিয়েছে যে আপনি সেখান থেকে ঘুরে এই এখনকার পরিস্থিতির মধ্যে এসে পৌঁছেছেন, যেখানে আপনার কিন্তু আর কারোর কাছ থেকে কোনো কিছু পাওয়ার নেই, আশাই রাখেন না যে আপনাকে কেউ কিছু করবে বা কোনো কিছু সাহায্য করবে, সেই আশাও আপনি রাখেন না। এবং আপনি এই আঘাত পাওয়ার পরে কিন্তু একদম বদলে গেছেন। আগের আগের যিনি ছিলেন এবং এখন যিনি আছেন এই একই ব্যক্তি, কিন্তু এর মধ্যে কিন্তু বিস্তর ফারাক তৈরি হয়েছে, ঠিক আছে। এবং এখানে মার্কারির কার্ড এসছে, যে মার্কারি আমাদের দেখাচ্ছে যে অনেকে আছেন মানে মিথুন এবং কন্যা রাশির জাতক বা জাতিকা বা লগ্ন হতে পারেন এবং আপনাদের মধ্যে না শিশু সুলভ ব্যাপারটা অনেকটা বেশি। বয়স আপনাদের যতই বাড়ুক না কেন আপনাদের মধ্যে না সেই বাল্য সুলভ আচরণ এখনো যায়নি, সব ব্যাপারের মনের ভেতরে বাচ্চাটা কিন্তু এখনো লুকিয়ে আছে। এবং একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি এখানে, যে সব সময় অন্যের জন্য ভাবা, অন্যকে সাহায্য করার জন্য এগিয়ে যাওয়া, এটা যেন আপনাদের একদম বৈশিষ্ট্য। দুবার কিন্তু ভাবেন না, কেউ যদি বিপদে পড়ে এবং সেটা যত রাত্রি হোক না কেন, সে যদি আপনার সাহায্য চায় তো আপনি সেই মুহূর্তে তার পাশে গিয়ে দাঁড়াবেন, সে আপনার যত বড় শত্রুই হোক না কেন। মানে সবসময় অন্যকে সাহায্য করার মতো প্রবণতা আপনার মধ্যে প্রবল এখান থেকে দেখাচ্ছে। এবং আরেকটা জিনিস দেখছি, আপনাদের মধ্যে ধৈর্যটা ভীষণ কম, ধৈর্য কম হওয়ার জন্য স্থির থাকতে পারেন না এবং বারংবার চেঞ্জ করেন, মানে একটা জায়গায় যেহেতু স্থির থাকতে পারেন না, সব সময় আপনাদের মধ্যে প্রবণতা থাকবে দেখবেন যে অন্যকে অনুকরণ করার প্রবণতা খুব বেশি থাকে। মানে এত সহজে অন্যকে আপনারা অনুকরণ করতে পারবেন যেটা হয়তো অন্য রাশির জাতক জাতিকারা পারে না। এটা আমি বিশেষত বলছি মিথুন এবং কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন বা লগ্ন আছে তাদের জন্য বলছি। এখানে ইউনিভার্স বলছেন যে, এটা কিন্তু সবার জন্য মেসেজ, এখানে ইউনিভার্স বলছেন যে এই যে হঠাৎ করে যে এখানে পাইসিসের সাইনও এখানে যেটা এসেছে যে আপনারা যে পেন পেয়েছেন, এই যে যন্ত্রণা পেয়েছেন, এইখান থেকে তো দেখুন টুয়েলভ হাউসের দিকে যাচ্ছেন, যেখানে আপনি মোক্ষের দিকে আস্তে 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 এগিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনাকে এই মোক্ষের দিকে এগিয়ে যেতে আপনাকে স্যাটার্ন শনি গ্রহ কিন্তু আপনার মানে বড় একটা ভূমিকা পালন করেছেন। কারণ স্যাটার্ন কিন্তু আপনাকে না ভীষণভাবে একটা পেন দিয়েছে, সেই এমন যন্ত্রণা। এই স্যাটার্নের স্যাটার্ন যখন মানে কাউকে তার দণ্ড দিতে শুরু করে তখন কিন্তু এমন ভাবে তাকে কষ্ট যন্ত্রণা দেয় না, সেখান থেকে সে আধ্যাত্মিক হয়ে যায়। মানে এত কষ্ট যন্ত্রণা সে আর নিতে পারে না, সে ভাবে এ পৃথিবী ছেড়ে চলে যাবে, না হয় সে ওই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার যে চিন্তা ভাবনা করতে করতে সে কিন্তু ঈশ্বরের শরণাপন্ন হয় এবং এখান থেকে আধ্যাত্মিক হয়ে যায়। দেখেন ইউনিভার্স বলছেন আপ দেখুন যার সাথে যতটা মিলবে আপনারা ঠিক ততটাই নেবেন, কারণ স্যাটার্ন কিন্তু দেখায় ভীষণ যন্ত্রণা, কষ্ট, হতাশা, ডিপ্রেশন এগুলো কিন্তু দেখায়। হতে পারে আপনাদের মধ্যে এখন যারা দেখছেন তাদের মধ্যে সাড়ে সাতি বা ঢাইয়া কিছু চলতে পারে এবং বেশ কিছুদিন হয়তো আগে থেকেই চলছে, যে কারণে আপনাদের সময়টাও দেখবেন সাথ দিচ্ছে না। স্যাটার্ন এখানে দেখাচ্ছে যে আপনি হয়তো এই এখন কোনো রকম খারাপ কাজ করেননি। এখানে অনেকে আছেন যারা আপনারা চিন্তাও করেন যে আমি জ্ঞানত কোনো ক্ষতি করিনি, তা সত্ত্বেও কেন আমি এই যন্ত্রণা কষ্ট পাচ্ছি। এর কারণ হচ্ছে সবসময় কিন্তু আমরা এখন যে কর্মটা করছি এটা কিন্তু আমাদের সঞ্চিত হয়ে থাকে, কিন্তু আমরা আগে আমরা জানিও না হয়তো আমরা আগের জন্মে কি করে এসেছি বা পাস্টে হয়তো জ্ঞানত অজ্ঞানত আমরা কিছু ভুল করে ফেলি, অথবা আমাদের বার্থ চার্টে স্যাটার্ন হয়তো এমন একটা পজিশনে আছে, কারণ আমরা যখন লগ্ন ছকেও আমরা এটা দেখি, আমরা যে যখন জন্মাচ্ছি আমাদের প্ল্যানেটারি পজিশন যেমন থাকে সেটা কিন্তু আমরা নিয়ে আসছি, সেইভাবেই কিন্তু আমাদের প্রথমে জীবনটা সেইভাবেই চলে। তো স্যাটার্ন কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আপনাদের এই মোক্ষের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্যাটার্ন কিন্তু একটা বড় ভূমিকা পালন করেছেন।
ঠিক আছে? এবং তার স্যাটার্নের ঠিক আগেই এসেছে কিন্তু ভেনাসের কার্ড। ভেনাস কিন্তু দেখাচ্ছেন যে আপনারা কিন্তু অনেকগুলো পরীক্ষা দিয়েছেন, আপনাদের ওপরে কিন্তু কোনো দেবী মা, ফিমেল এনার্জি, হুম তার কৃপা আছে। কারণ ভেনাস মানে কিন্তু আমাদের মা লক্ষ্মী, মা দুর্গা, যত আমাদের দেবী মা আছে তাকে রিপ্রেজেন্ট করে। এবং এখানে ভেনাস দেখাচ্ছে যে আপনার ওপরে কিন্তু দেখুন একটা সময় হয়তো আপনার ছিল যখন কিন্তু বা অনেকের এখনো আছে, আপনারা কিন্তু একটু আরামে থাকতেন বা নিজের প্রতি যত্ন নেওয়া, সাজসজ্জা পরিপাটিতে থাকা, একটু লাক্সারি জীবনযাপন করা আপনারা হয়তো করেছেন বা করছেন এবং করতে ভালোবাসেন। সেখানে কিন্তু হঠাৎ করে আপনাদের এই যে জীবনযাপন, এটা যেন ছন্দপতন হয় এবং সেখানে স্যাটার্নের প্রবেশ ঘটে। ভেনাস দেখাচ্ছে যে আপনাদের যে একটা আনন্দ, একটা স্বাচ্ছন্দ্য বোধ বা লাক্সারি জীবনযাপন যেটা আপনারা করতে চাইছেন, সেখানে যেন বারংবার কেউ এসে বাধা দিচ্ছে এবং এই যাতে আপনারা মানে খুব ভালো করে যাতে কি বলবো লাক্সারিতে জীবনযাপন করতে না পারেন, তো সেই কারণে যেন অনেকগুলো মানে কেউ না কেউ আছে যিনি আপনি কেন চান না যে আপনি এখানে ব্যস্ত থাকুন, আপনি আপনার জীবনটাকে এইভাবে অতিবাহিত করুন। এখানে স্যাটার্ন কিন্তু আমি বারবার বলছি ভেনাসের ঠিক নিচেই স্যাটার্নের কার্ড এসছে। স্যাটার্ন কিন্তু আপনাদের চায় যে দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে আপনাকে মোক্ষের দিকে নিয়ে যেতে, কিন্তু ভেনাস ভেনাস চায় যে আপনি একটু ও আনন্দে থাকুন, বিলাসিতার সঙ্গে জীবনযাপন করুন, লাক্সারিতে থাকুন। আপনি যখন নিজেকে নিয়ে মত্ত থাকবেন বা নিজের প্রতি বেশি ব্যস্ত থাকবেন, তখন কিন্তু দেখবেন আপনি আস্তে ওই স্পিরিচুয়ালিটিটার দিকে যাবেন না, স্পিরিচুয়াল কম হবেন, ঈশ্বরের দিকে কম যাবেন, তাকে ডাকবেন না। এই কারণে কিন্তু স্যাটার্ন চায় না আপনারা ওই জীবনযাপন করুন। এই কষ্ট, এই যন্ত্রণার জন্য কিন্তু স্যাটার্নই দায়ী এবং স্যাটার্ন হয়তো আমার উপর রেগে যাবেন শনিদেব, যেভাবে কার্ড এসেছে সেটাই বলছি, কি করব। হুম তো উনি একটা ইয়ে করেছেন যে আপনাদের মোক্ষের দিকে নিয়ে যেতে চান, এই কারণে কিন্তু এত যন্ত্রণা, এত কষ্ট হয়তো আপনাদেরকে দেয়া হয়েছে। এখানে সানেরও কার্ড এসছে, তারপরে সান কিন্তু দেখাচ্ছেন যে যাই হোক না কেন আপনি আপনার পারপাস, আপনার লক্ষ্য, সেটা কিন্তু আপনি পূরণ করবেন। এবং সান দেখাচ্ছেন যে আপনারা যে লক্ষ্যকে নিয়ে এগিয়ে যাচ্ছেন, দেখুন, একটা সময়ের পরে ঠিক আছে আমরা মোক্ষ লাভ করলাম বা সেদিকে গেলাম, কিন্তু সেই সময়টা না হওয়া পর্যন্ত আমরা আমরা যে পৃথিবীতে এসেছি, যে কর্ম নিয়ে এসেছি, সেই কর্মটা তো আমাদের করতে হবে। এখানে সান বলছেন যে যে বাধা, যে বিপত্তি যেগুলো আপনাদের আসছিল স্যাটার্নের জন্য, সেগুলো কিন্তু ঠিক আছে, স্যাটার্নে আসার জন্য আপনারা স্পিরিচুয়াল হয়েছেন, মোক্ষের দিকে এগিয়ে যাচ্ছেন, কিন্তু the sun এসে আমাদের দেখাচ্ছে যে স্যাটার্নের প্রভাবকে কিন্তু সান অনেকটাই কম করছে। এবং এই স্যাটার্নের প্রভাব যত কম হবে না, আপনাদের ওই কষ্ট, ওই যন্ত্রণাটা আস্তে আস্তে কমবে। কারণ ওই যন্ত্রণা কষ্ট পেলে তো ওই অতদিন অবধি আমাদের যতদিনে আমরা মোক্ষ লাভ করব বা শেষ জীবন অবধি টিকে থাকাই দুষ্কর হবে। স্যাটার্ন যেভাবে আমাদের আক্রমণ করে বা কষ্ট দেয় না, তো সত্যি অতদিন ওই কষ্ট ভোগ করা সত্যি ভীষণ ভীষণ কষ্টদায়ক। তো এখানে সান যেহেতু উপস্থিত হয়েছেন, এখানে সান দেখাচ্ছেন যে তিনি কিন্তু এই কষ্টটাকে লাঘব করতে চান এবং সানের উজ্জ্বলতায়, সানের ব্লেসিংসে, সূর্যদেবের আশীর্বাদে কিন্তু ওই কষ্টটা আপনাদের কমবে। ঠিক আছে, এই যে যন্ত্রণা থেকে অনেকটাই মুক্তি পাবেন। এবং তারপরে সাইন, পরের কার্ডে দেখাচ্ছেন যে মানে আপনাদের যে যিনি আরাধ্য আছেন তিনি বলছেন যে আপনি শান্ত থাকুন, আপনি তো তার উপরে সমর্পণ করেছেন নিজেকে, তো আপনাকে ঠিক জায়গায় ঠিক সময়ে নিয়ে যাওয়াটা তাদের দায়িত্ব। আপনি যতই দুশ্চিন্তা করুন না কেন বা যতই টেনশন করুন না করুন না কেন, আপনি জানবেন ঠিক সময়ে সঠিক সময় এলে তবেই সেই কাজটা আপনার পূরণ হবে। যতক্ষণ না সেই সময় আসবে ততক্ষণ আপনি যতই দুশ্চিন্তা করুন বা যতই লাফালাফি করুন সেই কাজ কিন্তু হবে না। সঠিক সময়ের জন্য আপনি অপেক্ষা করুন, কারণ আপনার যিনি আরাধ্য আছেন তিনি কিন্তু সর্বদা আপনার উপরে নজর রেখে চলেছেন। হ্যাঁ, হতে পারে আপনি এটা এখানেও আমি দেখছি যে আপনারা না রাতের আকাশে তারা গুনতে যেন ভীষণ ভালোবাসেন। একদম আহ পুরো খোলা আকাশের নিচে শুধু তারারা থাকবে, চাঁদ থাকবে এবং সেটা আপনারা মন ভরে যেন দেখতে ভালোবাসেন। এটা আপনাকে হয়তো অনেকটা হিলও করে দেয়। এবং এখানে আরেকটা কার্ডে যেটা দেখছি যে আপনাদের বলছে না ভীষণ ডিপ্লোম্যাটিক হতে, ডিপ্লোম্যাট হতে, মানে একবারে কোনো কিছু প্রকাশ করবেন না, সমতা বজায় রেখে চলার চেষ্টা করুন, ব্যালেন্স করুন, কাউকে চটাবেনও না, আবার কারোর সাথে খুব ভালো ব্যবহার করবেন না, একটা ব্যালেন্স এনে রাখার চেষ্টা করুন, ব্যালেন্সে চলার চেষ্টা করুন। এটা কিন্তু আপনাকে হারমোনি দেবে এবং আপনাদের রিলেশনশিপের মধ্যে একটা ব্যালেন্স আনার চেষ্টা করবে। এটা যে কোনো রিলেশনশিপই হতে পারে, সব জায়গাতে আপনাকে একটু ডিপ্লোম্যাটিক হতে বলছেন। যে কোনো কাউকে প্রশ্নের উত্তরও যদি দিতে হয় তো একদম সরাসরি না দিয়ে একটু কৌশল অবলম্বন করুন, কারণ কৌশল অবলম্বন করলে কিন্তু আপনি অনেক জায়গা থেকে সেফ থাকবেন এবং কি বলবো, সম্পর্কের মধ্যে না তিক্ততাটা কম আসবে, মধুরতা বজায় থাকবে। দেখুন যতটা রেজোনেট করবে আপনারা ঠিক ততটাই নেবেন, হ্যাঁ। আর এরপরে আমি দেখে নেব অ্যাঞ্জেলস কার্ড থেকে কি আসছে। এবং আমাদের দেখুন এখানে বটমে এসছে জুপিটার। জুপিটার কিন্তু গুরু, এবং জুপিটার আমাদের দেখাচ্ছেন যে আপনারা কোনো ধর্মীয় স্থানে হয়তো গেছেন অথবা আপনাদের কোনো ধর্মীয় স্থানে যাওয়ার জন্য বলছেন, ধর্মের সঙ্গে কানেক্ট থাকতে বলছেন, কোনো গুরুর সান্নিধ্য হয়তো পেয়েছেন অথবা গুরুর সান্নিধ্যে আপনাদের এই স্পিরিচুয়ালিটিটাকে মানে এগিয়ে নিয়ে যেতে বলছেন। আপনাদের ওপরে গুরুর আশীর্বাদ রয়েছে, আপনাদের গুরুর আশীর্বাদ রয়েছে, বা আপনাদের যিনি আরাধ্য আছেন, ঈশ্বর আছেন, তার ব্লেসিং সবসময় রয়েছে। আপনাদের থেকে বয়সে যারা বড় তাদের আশীর্বাদ যেহেতু আপনাদের মাথার উপর রয়েছে, গুরু বা আমাদের ঈশ্বর, এদের আশীর্বাদে জুপিটার যখন আপনাদের মধ্যে প্রভাব মানে প্রভাবটাকে আহ ফেলে, এবং জুপিটারের প্রভাব কিন্তু আমরা বলি বৃহস্পতির ভীষণ দৃষ্টিটা না খুব মধুর দৃষ্টি। বৃহস্পতি যেখানে দৃষ্টি দেয় সেই জায়গায় কিন্তু আমাদের অনেক খারাপ জিনিস কেটে যায়। কাজেই বৃহস্পতি বটমে আমাদের এসেছে বৃহস্পতির কাজ। বৃহস্পতি যখন আমাদের এখানে দৃষ্টি দিচ্ছে, স্যাটার্নের এই যে কুপ্রভাব, এই কুপ্রভাব কিন্তু অনেকাংশে কমিয়ে দেবে এবং এই বৃহস্পতি কিন্তু আপনাদেরকে আরো বেশি করে আধ্যাত্মিক করবে, কিন্তু সেটা যন্ত্রণা দিয়ে নয়, কষ্ট দিয়ে নয়, সেটা ভালোবেসে। আপনাদের মধ্যে আস্তে আস্তে না ঈশ্বরের প্রতি একটা প্রেম, একটা ভালোবাসা জন্মাবে এবং মন থেকেই আপনারা চাইবেন আস্তে আস্তে ঈশ্বরের দিকে এগিয়ে যেতে, মোক্ষের দিকে এগিয়ে যেতে। তো ভীষণ দেখুন দুটো গুরুর কার্ড এসছে, জুপিটার এবং ভেনাস, দুজনেই আমাদের গুরু, দৈত্যগুরু এবং দেবগুরু। দেবগুরু দৈত্যগুরু যখন উপস্থিত হয়েছেন দুজনেই একসাথে আমাদের এই রিডিং এ, তখন এবং the sun উপস্থিত হয়েছেন, এরা কিন্তু আমাদের দেখাচ্ছেন আপনাদের যে এই যে কষ্ট যন্ত্রণাটা, এইটা আস্তে আস্তে না কমিয়ে আপনারা ধীরে ধীরে শান্তির পথে আধ্যাত্মিকের দিকে এগিয়ে যাচ্ছেন, মোক্ষের দিকে এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, Thank you universe, thank you. এবং আরেকটা কথা বলে রাখি, যাদের জন্মছকে না স্যাটার্ন ভীষণ খারাপ পজিশনে আছে অথবা ভীষণ হয়তো কষ্ট দিচ্ছে, ভীষণ দেখবেন বুঝবেন কেমন করে খুব বাধা আসে। প্রথম কথা একভাবে কাজ হয় না, প্রত্যেকটা কাজে দেখবেন বাধা আসে। পায়ের ব্যথা একটা লক্ষণ হয়, ভীষণ পায়ের ব্যথা নিয়ে ভুগবেন, হাড়ের যন্ত্রণা, দাঁতের ব্যথা, এবং দেখবেন মানে শরীর শুকিয়ে দেয় আস্তে আস্তে স্যাটার্নের কুপ্রভাবে। কিছু কিছু আমি বললাম। তো যখন দেখবেন আপনাদের জন্মছকে স্যাটার্ন খুব খারাপ আছে না, তখন আপনারা মানে অনেকে আছেন দেখবেন শনিবার দিন নিরামিষ খান, আপনারা নিরামিষ খাবেন না। শনিবার দিন যদি নিরামিষ খান না, তখন ওই স্যাটার্নের কুপ্রভাবটা কিন্তু অনেক বেড়ে যায়। আর নিরামিষ কারা খাবে? যাদের জন্মছকে শনি খুব ভালো অবস্থায় আছে তারা কিন্তু নিরামিষ খাবেন, তাতে স্যাটার্ন তাকে ভালো ফল দেবে। কিন্তু আমরা না জেনে না সবাই নিরামিষ খাই। আমিও এতদিন খেতাম, ব্যাপারটা জানতাম না, পরে এটা নিয়ে পড়াশোনা যখন করতে শুরু করলাম তখন আমিও অনেক কিছু জেনেছি, যেটা জানতে পারি সেটাই আপনাদের বলি। তো অনেকের বাধা বিপত্তি প্রচন্ড আসে, স্যাটার্ন এক মানে জুতোর শুকতলা খইয়ে দেবে, তাও কাজ হতে চায় না। তো স্যাটার্নকে কোনোভাবে পাওয়ার দেবেন না, শনি মন্দিরে যাবেন না। শনিদেবের অনেকে আছে দেখবেন তেলের, আহ যেহেতু আমাদের ইউটিউবে না প্রচুর এরকম ইয়ে আছে যে মন্দিরে যান, তেল সর্ষের তেলের প্রদীপ জ্বালান, তাতে কালো তিল দিন, আপনারা করবেনই না। যাদের খারাপ আছে না তো শনি মন্দিরে যাবেন, না তো কোনো তেল দেবেন, দান করে দেবেন। তেল আপনি দান করতে পারেন, কিন্তু মন্দিরে গিয়ে জ্বালাবেন না। হ্যাঁ, নিরামিষ খাবেন না, লোহার আংটি পরবেন না। যাদের ভালো তারা করবেন, যাদের খারাপ আছে তারা কিন্তু এগুলো করবেন না। এটা ট্যারো রিডিং জানি, তার মধ্যে এগুলো এসে গেল তাই বলে ফেললাম, কারণ সত্যি অনেকের হওয়া কাজ হয় না, ভীষণ যন্ত্রণা, ভীষণ কষ্ট দেয় স্যাটার্ন। আপনারা যদি অন্য কিছু শুনতে চান বলবেন, তখন আমি আবার নিয়ে আসবো। এই গ্রহ সম্পর্কে আলোচনা, অ্যাস্ট্রোলজি আলোচনা যদি শুনতে চান বলবেন, তখন আমি করব আবার রিডিং এ। ঠিক আছে, এখানে অ্যাঞ্জেলস বলছেন যে, দেখুন অ্যাঞ্জেলস বলছেন যে আপনি না কিছু সাইন পাবেন, সেই সাইনের দিকে তাকাবেন, দেখবেন কিছু না কিছু আপনি দেখতে পাবেন। নয় নাম্বার শো হবে আপনার কাছে, নাম্বার দেখাবেন অ্যাঞ্জেলস, নয় কোনো ভিডিওতে আপনি কিছু হয়তো যেটা খুঁজছেন সেরকম কোনো সাইন আপনি পেলেন। মোটমাট আপনাকে কোনো সাইন অ্যাঞ্জেলসের তরফ থেকে দেখানো হবে দেখানো হবে।
এবং আপনি যদি এই মুহূর্তে কোনো কিছু করার জন্য ভাবেন, এই মুহূর্তে মানে হয়তো ভাবছেন কোনো কিছু শুরু করবেন বা যে বিষয়ে আপনারা কোনো কিছু অ্যাকশন নেওয়ার কথা ভাবেন, তাহলে অ্যাঞ্জেলস বলছেন যে এই মুহূর্তে নেবেন না, এটা কিন্তু সঠিক সময় নয়, not the right time. এই মুহূর্তে কিন্তু সঠিক সময় নয়, কারণ আপনি যেটা নিয়ে অ্যাকশন নেবেন বলে ভাবছেন, আপনি আগে কিছু সাইনের সাইন পাবেন, সেগুলো দেখুন, তারপরে আপনি আরেকটু ইনফরমেশন নিন যেটা আপনি শুরু করবেন ভাবছেন, তো এটা সম্পর্কে আপনাকে আরো কিছু ইনফরমেশন নিতে বলছেন অ্যাঞ্জেলস, ঠিক আছে? এবং আপনি এই সময় শুরু না করে within the next few weeks, কয়েক সপ্তাহ পর, আপনি কয়েক সপ্তাহের মধ্যে আপনি এটা করুন, কিন্তু এই মুহূর্তে নয়, within the next few weeks এর মধ্যে আপনি তাতে অ্যাকশন নিন এবং সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন, কিন্তু এটা সঠিক সময় নয়। দেখুন সাকসেসের কার্ড এক্ষুনি না, সেটা আপনি কয়েক সপ্তাহের মধ্যে পাবেন না, কয়েক সপ্তাহ পর পাবেন। এবং আপনাকে কিন্তু আরো কিছু ইনফরমেশন নিতে বলছেন, তারপরে আপনি সেই কাজটা করুন। আমি জানি না কার জন্য আজকের এই মেসেজ এসছে, কিন্তু যদি রেজোনেট করে তাহলে প্লিজ একটু আমাকে বলবেন, হ্যাঁ? হুম, thank you angels, thank you. তো বন্ধুরা আজকের রিডিং এই পর্যন্তই থাক, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। আর যদি রেজোনেট করে তাহলে আমাকে কমেন্টস এর মাধ্যমে জানাবেন, আমি কারণ কমেন্টস গুলো আপনাদের সব পড়ি এবং অনেক কিছু জানতে পারি, এবং একটা লাইক অন্তত করবেন। আর যদি শুনতে চান অ্যাস্ট্রোলজি নিয়ে কোনো আলোচনা, তো সেটাও আপনারা লিখে দেবেন কমেন্টসে, আমি চেষ্টা করব ট্যারো রিডিং এর ফাঁকে ফাঁকে কিছু বলে দেওয়ার আপনাদেরকে। তো আজকের মতো চলে যাচ্ছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।